ভারতের ইতিহাসে দীর্ঘতম পথ চলা একটি Divorce মামলার প্রেক্ষাপটে নির্মিত পরিচালক পথিকৃৎ বসুর নতুন ছবি শ্রীমান ভার্সেস শ্রীমতী। এই সিনেমায় মুখ্য ভূমিকায় রয়েছেন Mithun Chakraborty, অঞ্জন দত্ত, অঞ্জনা বসু। মুক্তির পূর্বেই ছবিটি নিয়ে যথেষ্ট উত্তেজনা তৈরি হয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে এই ছবির প্রেক্ষিতে বর্তমান প্রজন্মের সম্পর্কের ধরন নিয়ে নিজের মতামত প্রকাশ করলেন মহাগুরু Mithun Chakraborty. এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে Mithun Chakraborty ব্যাখ্যা করেন কেন আজকের দিনে সম্পর্কগুলোর স্থায়িত্ব এত কম। তার মতে এই প্রজন্ম ভালোবাসা হারিয়ে ফেলেছে। ভালোবাসা বিষয়টিকে আজকাল আর কেউ সিরিয়াসলি নেয় না, সকলেই যেন স্রোতে গা ভাসাতে ব্যস্ত। সম্পর্কের আয়ু এই জন্যই কমছে। সবাই চাইছেন নিজের মতো করে বাঁচতে, যদি এটা অপরাধ নয়। তিনি আরও বলেন, বর্তমান যুগে মানুষ সম্পর্কে স্থায়িত্ব বজায় রাখতে খুব একটা আগ্রহী নয়। আগে সম্পর্ক গড়ে ওঠার পর ধীরে ধীরে প্রেম গভীরতা লাভ করত, কিন্তু এখনকার যুগে অনেকেই তাৎক্ষণিক ভালোবাসায় বিশ্বাসী। তার মতে ভালোবাসা প্রথম দেখায় হয়, সেই সম্পর্ক যখন বিয়ে পর্যন্ত গড়ায় তখন সেটা কিছুদিন পর একঘেয়ে হয়ে যায়। তবে নিজের দীর্ঘ 50 বছরের দাম্পত্য জীবন সম্পর্কে তিনি বলেন, সেই একঘেয়েমি কাটিয়ে উঠতে পারার কারণেই তিনি এত বছর ধরে সুখের সংসার করছেন।